ছোট ভাই সিয়ামের জন্মদিনটা এমন একটা টাইমে পড়ছে যেই টাইমটাতে আমার বড় আপু আমাদের বাসায় আসছে। আর বড় আপু যখনই জানতে পারছে যে ছোট ভাই সিয়ামের আজকে জন্মদিন, ওনার কথা একটাই যে সিয়ামকে কোনো না কোনোভাবে সারপ্রাইজ দেওয়াই লাগবে। আপুরা কালকে রাতেই আমাদের বাসায় আসছে, তো আমি সকালবেলা আপুকে জানাইলাম যে সিয়ামের তো আজকে জন্মদিন। আপু তো জানার সাথে সাথে এত বেশি এক্সাইটেড হয়ে গেছে। আপুর কথা একটাই, সিয়ামকে তার জন্মদিনে ভালো একটা সারপ্রাইজ দেওয়া যাক। তো আপু প্ল্যান করতেছিল যে কি কি করা যায়। তো বাসায় আমরা সম্পূর্ণ প্ল্যান শেষ করে বিকালবেলা একটা রিক্সা নিয়ে আমি আর আপু এক নম্বরের দিকে রওনা দিয়ে দিছি। আর আজকের ওয়েদারটা মোটামুটি মেঘলা মেঘলা ছিল, যদিও সকালবেলা ভালোই গরম ছিল। মানে এখনকার ওয়েদারগুলো ভাই একদম অন্যরকম, সকালে গরম, দিনে বৃষ্টি, আবার মনে করো রাতে গরম, এরকম একটা আবহাওয়া যেতেছে। আর এটা হইতেছে আমাদের এলাকার ভিতরে সবচেয়ে সুন্দর মসজিদ, যেটার নাম হইতেছে কুয়েতি মসজিদ। মনে হয় কুয়েতের মানুষ এটা বানায় দিচ্ছে, কিন্তু এই মসজিদটা রাতে বেলা আরো বেশি সুন্দর দেখা যায়, মানে এটা লাইটিং এত সুন্দর লাগে যেটা বলার বাইরে। তো এরপরে আমরা এক নম্বরে আসার পরে একটা শার্টের দোকানে চলে আসছি, কারণ আপু সিয়ামকে একটা শার্ট উপহার দিবে, তো এই জন্য আমরা এই সাদা শার্টটা চুজ করে কিনে ফেলি। এরপর আমরা চলে আসি রসের ফোঁটা কেকের দোকানে। তো কেকের দোকানে আসার পরে আমরা ভাবতেছিলাম কোন কেকটা নিব, এতগুলো কেকের মাঝখানে কোন কেকটা যে নিব ওইটাই ভাবতেছিলাম, মানে কোন কেকটা পছন্দ হয়। তো অ্যাট লাস্ট আপুর এই কেকটা পছন্দ হয়েছে। যেহেতু সিয়ামের বার্থডে, তো হ্যাপি বার্থডে সিয়াম লেখা নিতেছিলাম ভাইয়ের কাছে। মাঝে মাঝে ভাবি যে আমি এত বেশি কেক পছন্দ করি, এরকম একটা কেক নিয়ে একাই খাইয়া ফেলি, মানে মাঝে মাঝে মন চায়। আর এই দোকানে ঢোকার পরে ভাই এত বেশি চকলেট দেখা আপু আর আমার তো মাথা ঘুরে গেছে, মানে বারবার মন চাইতেছিল হয় চকলেট খাই না একটু আইসক্রিম খাই। যাই হোক আজকের ওরকম বাজেট নাই, এর জন্য আমরা কেক নিয়ে আবার বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আর সন্ধ্যাবেলা ভাই দেখছো মানে আকাশটা খুবই জোস লাগতেছে। আর মিরপুরের রাস্তা তো ইদানিং একটু মোটামুটি সুন্দরী পয় পরিষ্কারই আছে। আপুর নাকি রিক্সায় ঘুরতে অনেক বেশি ভালোই লাগে, আর এরকম খালি রাস্তায় তো মনে করো পাওয়াই যায় না নাকি ওনাদের নারায়ণগঞ্জে। আচ্ছা যাই হোক, এরপরে মনে করো সন্ধ্যাবেলায় মসজিদটা দেখো মাত্র লাইট অন করা শুরু করছে, আর এখন জোস লাগতেছে। আমি বললাম না মানে রাতের বেলায় মসজিদটা আরো বেশি সুন্দর লাগে। তো আমি আপুকে এটাই বলতেছিলাম যে আমি বার্থডে সারপ্রাইজটা পাওয়ার পরে তো খুশিতে মনে হয় আত্মহারা হয়ে যাবো। তো যাই হোক বাসায় আসার পরে আমরা ভাইগনা ভাইগনি সবাই একসাথে মিললা বেলুন যা যা করা লাগে সুন্দর করে মনে করে সাজায় নিতেছিলাম, একদম সাদা মাটা ভাবে সাজায় নিবো, মানে একদম সিম্পল যে হ্যাপি বার্থডে লিখছি আর কয়টা বেলুন লাগাইছি আর কেকটা মাঝখানে রাখছি, মানে একদম সাদা মাটা সারপ্রাইজ। অন্যদিকে সিয়াম দশ নম্বর থেকে যায় খেতাপুরি আর টক নিয়ে আসছে, এটা নাকি অনেক বেশি মজা। এরপরে আমরা সবাই মিলে খেতাপুরি খাইতে বসে গেলাম, সবার ভাগে দুই তিনটা করে পড়লেও ভাই খেতাপুরিটা আসলেই অনেক বেশি মজা ছিল। মানে নর্মালি খাইতে অত বেশি মজা না লাগলেও যখন এই টকটা দিয়ে খেতাপুরিটা খাওয়া হয় না অনেক বেশি মজা লাগে। মানে খেতাপুরি মানে প্রথম নামটা শোনার পরে আমার মাথায় আসছিল যে খেতা দিয়ে বানায় নাকি রে ভাই। অ্যাট লাস্ট সিয়ামকে সারপ্রাইজ দেওয়া ডান। তো কেক কাটা শেষ। তো সিয়াম প্রথম কেকটাই তার বাইকনাকে খাওয়াই দিতেছিল, মানে আমার মামাকে রাতুলকে। তো রাতুলকে কেক খাওয়ানোর পরে সিয়ামকে তার গিফট দেওয়া হয়েছে। সিয়াম তার গিফট আনবক্সিং করতেছিল। তো সিয়ামকে দেওয়া হয়েছে একটা সাদা রঙের শার্ট। যদি আপুই আমাকে জিজ্ঞেস করছিল যে সিয়ামের কি পছন্দ, সিয়ামকে কি দেওয়া যায়, তো তখন আমি সাজেস্ট করছি যে তুমি একটা সাদা শার্ট দিতে পারো, কারণ ও কয়দিন ধরে আমাকে বলতেছে যে ওর নাকি একটা সাদা শার্ট দরকার। পরে আমার ভাগ্নি লামিশা সিয়ামকে একটা গিফট দিছে, মানে গিফটের ভিতরে সিয়ামকে তার ভালোবাসার প্রকাশ করছে, মানে মামা আমি বেশি কিছু দিতে পারিনি, তোমাকে যতটুকু দিছি ততটুকুই আমার পক্ষ থেকে তুমি খুশি হবে অবশ্যই আশা করি। তো যাই হোক, এরপরে ভাগ্নি দিয়ে দিছে একটা চকলেট। ছোটো ভাগ্নি তার মামাকে গিফট দিছে, মানে গিফট দেওয়া তো কোনো ব্যাপার না, তার প্রতি তার ভালোবাসা এটাই অনেক বড় কিছু। মানে চকলেট দিছে না কি দিছে এটা দেখার বিষয় না, সে যে গিফট দিছে এত ছোট হয়ে এটাই তো অনেক, তাই না? তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।